আসসালামু আলাইকুম, Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে চলে এসেছি আমাদের প্রজেক্টের আপডেট ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের বেশ কিছু আপডেট আছে আমাদের প্রজেক্টের। যেমন সর্বপ্রথম যেটা হচ্ছে, আমাদের প্রজেক্টের মাটি ফেলা বা মাটি ভরাটের কাজ কিন্তু প্রায় শেষ। ঠিক আছে, আপনাদেরকে আমি একটু দেখাই যে আমাদের মাটি ভরাটের কাজ প্রায় শেষ এবং আজকে যেটা চলছে সেটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্কের যে রিজার্ভার, ওয়াটার রিজার্ভার যেটা, সেটার হচ্ছে আরসিসি ঢালাই চলছে, মানে আরসিসি ঢালাইয়ের আরসিসি ওয়ালের রড বাঁধাই যেটা, সেটা চলছে। এছাড়া ওই যে মাটিটা দেখুন, মাটি কিন্তু এই সাইডে প্রায় ভরাট করা হয়ে গেছে এবং ইনশাল্লাহ আজকে কালকের মধ্যে পুরো মাটি ভরাট হয়ে যাবে। এবং আমরা কিন্তু গতকালকে বলেছিলাম যে গ্রেড বিমের জন্য আমাদের প্রজেক্ট তৈরি করা হচ্ছে, ইনশাল্লাহ কালকে থেকে আমরা গ্রেড বিমের কাজ শুরু করব। এখানেও মাটি ফেলা বাকি, যেমন এই সাইডে ফেলা হয়েছে, এই সাইডটা একটু ফাঁকা আছে, আর ওই সাইডটা কিন্তু পুরোই ভরাট হয়ে গেছে। তো আমাদের লিফটের এই যে জায়গাটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উঁচু মাটিতে হাঁটছি, অর্থাৎ এখানটা আগে অনেক নিচু ছিল, এখানে মাটি ফেলে অলরেডি ভরাট করা হয়ে গেছে। এবং এই যে গ্রেড বিমের জন্য কিন্তু আমাদের প্রজেক্ট রেডি করা হচ্ছে, ইনশাল্লাহ কালকে থেকে আমাদের গ্রেড বিমের কাজ শুরু হবে। দেখতেই পাচ্ছেন প্রায় রেডি। গ্রেড বিমের জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঠ আনা হচ্ছে, রিজার্ভ করে রাখা হচ্ছে যেন শর্ট না পড়ে। মনে হচ্ছে না যেন স্কুলের বাচ্চাদেরকে যে যেরকম বোর্ডের মধ্যে অঙ্ক করায়, ইংলিশ করায়, সেই বোর্ডের মতো লাগতেছে। যাই হোক, আমরা হচ্ছে আমাদের ওয়াটার রিজার্ভারটা একটু দেখিয়ে দিই। আরসিসি ওয়াল করা হচ্ছে, সেখানে রড বাঁধাই, ইনশাল্লাহ কালকে ঢালাই হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রজেক্টের কাজ কিন্তু অনেক দ্রুত আগাচ্ছে এবং অনেক কাজ কিন্তু হয়ে গেছে। ইনশাল্লাহ ঈদের আগে আমরা ছাদ ধরতে পারবো আশা করি। কমপ্লিট হবে কিনা জানি না, বাট ইনশাল্লাহ ছাদ আমরা ধরে ফেলবো আপনাদের দোয়ায়। আর মাটি ফেলার কাজটাও প্রায় কমপ্লিট, ইনশাল্লাহ মাটিটাও ভরাট হয়ে যাবে। তো কাল থেকে আমাদের গ্রেড বিমের কাজ শুরু হবে এবং ওয়াটার রিজার্ভারের আরসিসি দেয়াল রড বাঁধাই হয়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।